নমস্কার, নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন আমাদের সকল দর্শককে। আমরা প্রত্যেক বছর এই নতুন বছরে আমাদের এই বছর কি পরিকল্পনা সেই নিয়ে একটা ভিডিও বানিয়ে থাকি। সেই ভিডিওটা আজকে হচ্ছে না, কারণ আমরা এতদিন ধরে মোটামুটি আমি একাই এই বিষয়গুলো নির্ধারণ করতাম, আমরা বলতাম যদিও, কিন্তু এবছর থেকে আমরা সত্যিই আমরা robiscope এর আমরা একটা কমিটি করেছি, সেই কমিটি যাবতীয় সিদ্ধান্ত নেবে, তারপর আমি সেই কমিটির স্পোক্সপারসন হিসেবে আপনাদের বিষয়গুলো জানাবো। ফলে এবছর আমাদের আগামী এই এক বছর ধরে কি পরিকল্পনা সে সম্বন্ধে আপনাদের জানানোর ভিডিওটা, এটা আমাদের কিছু দেরি হতে চলেছে। আমাদের ধারণা এ মাসের 30 তারিখের মধ্যে এই ভিডিওটা আমরা আপনাদের জন্য নিয়ে আসতে পারবো। আজকে চলুন আমরা এই বছরের এই বৈশাখ মাসে আমরা একটু পূজা পর্যায়ের গান চর্চা করে থাকি প্রত্যেক বছর, সেটা যেমন চলছে তেমন চলুক। আমরা একটা খুব সহজ এবং জনপ্রিয় একটা গান চর্চা করি, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এটা গীতালির গান, স্বরলিপি 43-এ রয়েছে, দাদরা, এবং শান্তিনিকেতনে এই গানটি রচিত হয় 16ই আশ্বিন অর্থাৎ 3রা অক্টোবর 1914, এবং শান্তিনিকেতনের আনন্দ সঙ্গীত পত্রিকায় আশ্বিন কার্তিক সংখ্যায় স্বরলিপি সহ এই গানটি প্রকাশিত হয়। স্বরলিপি করেছিলেন ইন্দিরা দেবী। এই গানটি কিন্তু সঞ্চয়িতা কাব্যগ্রন্থে, অর্থাৎ রবীন্দ্রনাথ যেখানে নিজের কবিতাগুলি সংকলন করেন, সেখানে কিন্তু এই কবিতাটি স্থান পায় ক্লান্তি নামে। অত্যন্ত জনপ্রিয় গান, অত্যন্ত পরিচিত গান। আমরা চলুন আজকে এই গানটাকে একটু স্টাডি করি। এই ধরনের সহজ গান আপনাদের জন্য নিয়ে আসার একটা ইচ্ছা, তার কারণ এবছর আগে থেকে একটু বলে রাখি, আমরা স্বরলিপি পঠনের একটা শেখানোর চেষ্টা সারা বছর ধরে জারি থাকবে একদম প্রাথমিক শিক্ষার্থীদের। তাদের জন্য এই সহজ গানগুলো, একদম বেসিক গানগুলো তারা যদি একটু শিখে রাখেন, স্বরলিপি পড়তে, আকারমাত্রিক স্বরলিপি শিখে নিতে তাদের অনেক সুবিধা হবে। ইমনকল্যাণ, দাদরা তাল, সোম থেকে গান শুরু। একটু গাই। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু। সুরটা দেখি, সারে গা গা এ স্ট্যান্ড রে গা, এটা স্পর্শ, রে গা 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 রে রে নি রে সা।
গা গা রে সা নি সা রে সা নি, এই সাটা স্পর্শ, নি সা সা পা পা মা গা শুদ্ধ মা গা, ইমনকল্যাণ কড়িমা পা কড়িমা গা শুদ্ধ মা গা। তাহলে নি সা সা পা পা মা গা শুদ্ধ মা গা রে গা, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এইখানে অবসান। চলুন অন্তরা দেখি। এই যে ঘিয়া থর থর কাঁপে আজি এমন তর, এই বেদনা ক্ষমা করো ক্ষমা করো ক্ষমা করো প্রভু। সুরটা দেখি, চড়ার সা থেকে স্পর্শ করে গান্ধারে যাচ্ছে। সা গা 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 রে রে গা, এই রেটা স্পর্শ, রে গা রে রে সা, এই যে ঘিয়া থর থর কাঁপে, এখানে সারে স্পর্শ করে গেলাম, সারে সা নি ধা ধা সা নি ধা পা, ইনভ্যালিড নোট, কিন্তু স্পর্শগুলোকে যত্ন করে লাগাতে হবে। কাঁপে আজি এমন তর পানি নি ধা পা সা সা রে গা গা, নামবে না কিন্তু গায়ে থাকবে। এই বেদনা ক্ষমা করো ক্ষমা। এইবার রে স্পর্শ করে সাতে এলাম, রে সা সা রে গা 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 রে, এইটা এই করটা গা থেকে রেতে নামবে। প্রথম করটা কিন্তু গায়ে ছিল, এটা ভীষণ ভুল হয়, খেয়াল রাখবেন। তাহলে সা সা রে গা গা রে সা সা রে গা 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 রে সা সা নি ধা পা মা গা। এই ক্ষমা করোগুলো আরেকবার বলি চলুন। প্রথমটা ক্ষমা করো ক্ষমা করো ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি প্রভু। এক সুর, রে গা গা রে সা নি সা রে সা নি সা পা পা কড়ি মা গা শুদ্ধ মা গা রে গা। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। চলুন সঞ্চারী দেখি। এই দীনতা ক্ষমা করো প্রভু, পিছন পানে তাকাই যদি কভু, এই দীনতা ক্ষমা করো প্রভু। তাহলে সবার আগে খেয়াল করুন, সঞ্চারী অংশ কিন্তু দেড়বার। এই দীনতা ক্ষমা করো প্রভু, পিছন পানে তাকাই যদি কভু বলে আবার এই দীনতা ক্ষমা করো প্রভু বলেই আভোগে চলে যাওয়া। সুরটা দেখে চলুন, নিচের মন্দ্র সপ্তকের পঞ্চম থেকে আসছে। পা ধা নি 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 পা নি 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 ধা নি ধা নি সা। তাহলে এই যে পানি, এটা স্পর্শ, পানি নি নি ধানি ধানি, এইখানে এই ধানি, এটা কিন্তু জোড়া, ধানি ধানি সা। বলি এই দীনতা ক্ষমা করো প্রভু, সা সা নি রে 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 নি রে গা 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 স্ট্যান্ড। তাহলে পিছন পানে তাকাই রে রে নি জোড়া রে গা জোড়া, যত্ন করে লাগাতে হবে। তাকাই ইমন কল্যাণের চাল যদি কভু, পুরো গায়ে স্ট্যান্ড। আরেকবার গাই। এই দীনতা ক্ষমা করো প্রভু, পিছন পানে তাকাই যদি কভু, এই দীনতা ক্ষমা করো প্রভু। আভোগ। দিনের তাপে রৌদ্র জ্বালায় শুকায় মালা পূজার থালায় সেই ম্লানতা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। আগের মতো তাহলে সা স্পর্শ করে চড়ার গায়ে যাচ্ছে। সা গা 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 রে রে গা গা রে রে সা সা রে সা নি ধা ধা সা নি ধা পা পা নি নি ধা পা সা সা রে গা গা সা সা রে গা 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 রে সা সা নি ধা পা কুড়ি মা গা। বলি আরেকবার। দিনের তাপে রৌদ্র জ্বালায় শুকায় মালা পূজার থালায় সেই ম্লানতা। এখানে কিন্তু পানি স্পর্শ খেয়াল রাখবেন। সেই ম্লানতা ক্ষমা করো, এক জায়গায় ক্ষমা করো, দ্বিতীয়টা রেতে নেমে আসবে। ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু। এক সুর গা গা রে সা নি সা রে সা নি সা পা পা কুড়ি মা গা শুধু মা গা রে গা ক্লান্তি আমার। সহজ গান, আপনাদের সুবিধা হবে আকারমাত্রিক স্বরলিপি হিসেবে এটাকে স্টাডি করতে। আমি আকারমাত্রিক স্বরলিপিটা যথারীতি নিচে দিয়ে দিচ্ছি। বারবার এই গানটা শোনার সঙ্গে সঙ্গে ওই স্বরলিপিগুলোকে ভালো করে স্টাডি করুন। চলুন দেরি না করে আপনাদের জন্য ডিজিটাল তবলায় গানটা একবার গেয়ে দিই। 105 বিটস পার মিনিটসে দাদরা বাজছে। বেশি লয় হবে না কিন্তু, বেশি লয় হলে গানটার যে ভাব সেটার সঙ্গে আমরা সুবিচার করতে পারবো না। সুতরাং কম লয়, 1 2 3 2 2 3, সোম ফাঁক ধরবো। ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এই যে ঘিয়া থর থর কাঁপে আজি এমন তর, এই বেদনা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এই দীনতা ক্ষমা করো প্রভু। পিছন পানে তাকাই যদি কভু, এই দীনতা ক্ষমা করো প্রভু। দিনের তাপে রৌদ্র জ্বালায় শুকায় মালা পূজার থালায়, সেই ম্লানতা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু। পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ে কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এরম বেশ কিছু সহজ গান আপনাদের জন্য নিয়ে আসার ইচ্ছে রয়েছে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে। তার সঙ্গে সঙ্গে আমরা যেমন রবীন্দ্রনাথের অপেক্ষাকৃত অল্পশ্রুত গানগুলোকে চর্চা করি, সেটাও করব। আসলে আমরা একটা রবীন্দ্র জয়ন্তী আমরা তো করছি, আমাদের এবারের 25শে বৈশাখ কবি প্রণাম এটা আমরা অনুষ্ঠিত করতে চলেছি শান্তিনিকেতনের ভারত সেবাশ্রম সংঘে 10 তারিখ, অর্থাৎ 26শে বৈশাখ, সেখানে সন্ধ্যে 6:30 থেকে ভারত সেবাশ্রম সংঘের মন্দির প্রাঙ্গণে বোলপুরে আমাদের অনুষ্ঠান। যারা সেই সময় বোলপুরে থাকবেন তাদের সবাইকে সাদর আমন্ত্রণ, প্লিজ আমাদের অনুষ্ঠান শুনতে আসুন। আর আমার অনলাইন ক্লাসের ছাত্রছাত্রীরা যারা এটায় অংশগ্রহণ করতে পারবেন না, তাদের নিয়ে আমরা একটা লাইভ স্ক্রিপ্ট বেসড অনুষ্ঠান করব। সেটা এখনও আমরা দিন ঠিক করিনি, তবে মে মাসের 20 থেকে 25 তারিখের মধ্যে সেই অনুষ্ঠানটা আমরা করতে চলেছি। যেমন আমাদের সেই অনুষ্ঠানগুলো হয়, যারা অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, সিঙ্গাপুর এবং ভারতবর্ষের বিভিন্ন অংশে আছেন, বাংলাদেশের বিভিন্ন অংশে আছেন, তাদের একটা টাইম জোন ধরে তাদের নিয়ে একটা অনুষ্ঠান, এবং যারা ইউকে, কানাডা, ইউএসএ আছেন তাদের নিয়ে আরেকটা অনুষ্ঠান। এই গানটা আমার প্রিয় ছাত্র ভাতৃসম সাজিদ হাসান সে গাইবে বলে ঠিক করেছে, তাকে গানটা আজকে একটু ঠিক করে দিলাম। তারপরে মনে হলো এরকম সহজ গান অনেকদিন আপনাদের শেখানো হয় না, আপনাদেরও শেখানো যেতে পারে, সেই জন্য আপনাদের জন্য আজকে গানটা নিয়ে আসলাম। আশা করি গানটা আপনাদের ভালো লাগবে। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন আমার প্রত্যেক দর্শককে জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। নমস্কার।